নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ এবং বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। একদিকে ঠিক যেই মুহূর্তে উত্তপ্ত বর্ডার বা সীমান্তবর্তী এলাকা, আইন শৃঙ্খলার অবনতি হতে পারে যে কোনো সময়, দারুণভাবে আতঙ্কিত এবং চিন্তিত বর্ডার এলাকার মানুষ, ঠিক সেই মুহূর্তে তিনপুল থেকে সোনামতি রোড এবং তিনপুল থেকে পাটাগোড়া রোডের বেহাল দশা। আমরা এই মুহূর্তে রয়েছি পণ্ডিতপোতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দাঁড়িভিট এলাকায়। আপনাদের জানিয়ে দিই, তিনপুল থেকে সোনামতি পর্যন্ত যে বর্ডার রোড রয়েছে, যার রক্ষণাবেক্ষণ পূর্ত দপ্তরের অধীন, সেই রাস্তার কি দশা, বিশেষ করে আন্তর্জাতিক পরিস্থিতি বা বর্ডার এলাকার পরিস্থিতি ঠিক যেই মুহূর্তে খারাপ, ঠিক সেই মুহূর্তে কি দশা আপনারা দেখুন। আমরা অবশ্যই এ বিষয়ে জনপ্রতিনিধি থেকে শুরু করে সাধারণ মানুষ তাদের কি বক্তব্য অবশ্যই আমরা জানানোর চেষ্টা করব। প্রতিদিনই হাজারো মানুষ, লাখো মানুষ এই রাস্তা দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে কিন্তু যাতায়াত করেন। এক্সক্লুসিভ সেই চিত্র দেখানোর আমরা চেষ্টা করছি। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কত বড় গর্ত রয়েছে, এটা একদম দাড়িভিট বাজারের কাছাকাছি এলাকায়। কিন্তু আপনাদের যে চিত্র দেখানোর চেষ্টা করব, এটি শুধুমাত্র দাড়িভিট এলাকার নয়, বরং সোনামতি থেকে শুরু করে আমরা যদি তিনপুল পর্যন্ত যাই, সমস্ত জায়গাতেই এই ধরনের পরিস্থিতি রয়েছে। ঠিক যেই মুহূর্তে সীমান্তবর্তী এলাকার মানুষ আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কা করে চিন্তিত রয়েছেন, ঠিক সেই মুহূর্তে রাস্তার কিন্তু এই দশা। স্বাভাবিকভাবেই কোনো ল অ্যান্ড অর্ডার প্রবলেম হলে মানুষের দুর্দশার অবস্থা আরও সঙ্গীন হবে, কারণ প্রশাসন কতটা তাড়াতাড়ি এই রাস্তা দিয়ে পৌঁছতে পারবে সেটা নিঃসন্দেহে একটা চিন্তার বিষয়। পাশাপাশি প্রতিদিন এই রাস্তায় দুর্ঘটনা যেমন ঘটছে, একাধিক দুর্ঘটনার কবলে মানুষ পড়ে অনেকে কিন্তু প্রাণপাত করেছেন। এ বিষয়ে কি বলছেন সাধারণ মানুষ থেকে জনপ্রতিনিধিরা আমরা শুনবো। আমরা অবশ্যই কথা বলবো। এই মুহূর্তে স্থানীয় এক ব্যক্তি রয়েছেন, তার নাম জিজ্ঞেস করব। কি নাম আপনার দাদা?
আমার নাম বিনয় বিশ্বাস।
এই এলাকারই বাসিন্দা দাঁড়িভিটের?
হ্যাঁ হ্যাঁ, এখানে
বললাম, কতদিন ধরে রাস্তাটা এরকম খারাপ অবস্থা?
রাস্তাটা অনেক দিন হয়ে গেল, একদম বর্ষা থেকে শুরু হয়ে গেছে, শুরুতেই।
বর্ষার আগে থেকেই কি খারাপ? চার পাঁচ মাস হয়ে যাবে প্রায়।
হ্যাঁ, ওরকম হয়ে যাবে।
আপনারা কি জানিয়েছেন এখানকার প্রধান বা এদের কাউকে জানিয়েছেন?
প্রধানকে তো অনেকবার বলা হয়েছে, প্রধান হয়ে জানাইছে, বললো যা জানাইছি, বিডিওকে দেখাইছে, বিডিও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকঠাক আর হয়নি। দুর্ঘটনা ঘটছে রাস্তায়,
দুর্ঘটনা তো ঘটছে কয়েক, এই আজ তিন দিন আগে এখানে একটা বাইক অ্যাক্সিডেন্ট হলো এই এই কারণে।
বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গাটা।
হ্যাঁ, এই জায়গাটাই, এই গর্তের মধ্যে।
প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
আমরা তো চাই যে রাস্তাটা তো যত তাড়াতাড়ি হয় ভালো, রিপেয়ারিং হোক নতুন করে।
রিপেয়ারিং হোক বা নতুন করে তৈরি হোক।
হ্যাঁ, নতুন করে হোক, এটাই চাচ্ছি।
কথা বললাম এই এলাকারই বাসিন্দা বিনয়বাবুর সঙ্গে। আপনাদের দেখানোর চেষ্টা করব, যত দূর চোখ যাবে ততদূরই আপনারা দেখতে পারবেন রাস্তার এই বেহাল দশা। দাঁড়িয়ে থাকছে জল রাস্তার মধ্যেই। স্বাভাবিকভাবে এর মধ্যে দিয়ে গাড়ি চলাচল করলে আরও বেশি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যেই মুহূর্তে বৃষ্টি হয় সেই মুহূর্তে জলের টইটম্বুর থাকে এই বড় বড় গর্তগুলো। স্বাভাবিকভাবেই যারা যানবাহন নিয়ে চলাচল করে তারা ঠাহর করে উঠতেই পারেন না কত বড় গর্ত রয়েছে এই সোনামতি তিনপুল রোডে, যা দাড়িভিটের উপর দিয়ে চলে গেছে। আমরা এ বিষয়ে কথা বলবো, স্থানীয় আরো কিছু জনপ্রতিনিধি রয়েছেন, এই মুহূর্তে বিপ্লব রয়েছেন আমাদের সঙ্গে। বিপ্লব বাবু, রাস্তার অবস্থা তো খুবই খারাপ, একদম প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে। আপনি একটা দুর্ঘটনার কথা কদিন আগে আমাকে ফোনে জানিয়েছিলেন, কি বলবেন?
আমি রাজ্য সরকারের যে পূর্ত দপ্তর রয়েছে তার যে নির্বাহী বাস্তুকার রয়েছে তাকে অনুরোধ করব ইমিডিয়েট এই রাস্তা যাতে সারাই হয়। কেন সদ্য এক মাস পূর্বে দাড়িভিট যে অমলজারি সমবায় ব্যাংক রয়েছে সেই ব্যাংকের যে সহকারী ম্যানেজার ছিলেন আক্তার হোসেন, তিনি এই রাস্তায় দুর্ঘটনা হয়ে এবং এক মাস চিকিৎসাধীন থাকার পরবর্তীতে মারা গেছেন। এবং দৈনন্দিন যে সেই দুর্ঘটনা দালাল বস্তিতেই হয়েছিল।
কোথায় হয়েছিল সেই দুর্ঘটনাটা? আচ্ছা,
তো এই রাস্তা খারাপের ফলেই সেই দুর্ঘটনা ঘটেছে। তো আগামী দিনেও যাতে সেরকম বড় ধরনের দুর্ঘটনা না ঘটে এবং জনতার মধ্যে যাতে সেরকম আক্রোশ তৈরি না হয়। এবং এই রাস্তাটা খুব প্রচলিত রাস্তা এবং চলতি রাস্তা। এটা এই রাস্তাটা কানেক্ট করেছে গোয়ালপোখর এক নম্বর ব্লকের সাথে। এখানে অফিস ইসলামপুর শহরের সঙ্গে প্রত্যেক দিন অফিস টাইমে বা অফিসের দিনে এখানে ছাত্রছাত্রী এবং অফিস স্টাফ, শিক্ষক শিক্ষিকা এই রাস্তায় যাতায়াত করেন।
ইসলামপুর শহরের সঙ্গে কত মানুষ যাতায়াত করে বিপ্লব বাবু এই রাস্তা দিয়ে?
এই রাস্তায় প্রত্যেকদিন দশ হাজার লোক যাতায়াত করেন এই রাস্তায়, এবং ধরেন পাঁচ হাজার গাড়ি চলাচল করে এই রাস্তায়, যানবাহন চলাচল করে। তো আগামী দিনে এই রাস্তা যদি সারাই না হয় তাহলে পরে আমাদের যে নিত্য যাতায়াত, সে যাতায়াতে অসুবিধা হচ্ছে, ছাত্রছাত্রী যারা তাদেরও অসুবিধা হচ্ছে, অফিস স্টাফ যারা রয়েছে, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে তাদেরও খুব অসুবিধা হচ্ছে। বিশেষ করে এই যে প্রচণ্ড বৃষ্টি হলে রাত্রেবেলা কোথায় খানাখন্দ আছে সেটা মানুষ বুঝতেই পারে না, এবং গর্ত গর্তের মধ্যে পড়ে গেলে তৎক্ষণাৎ সেখানে একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। দিনের বেলা হলে হয়তো মানুষ অনেক ঠাউর করতে পারছে, এবং জলে যদি পরিপূর্ণ থাকে গর্তটা, সেই গর্তটা ঠাউর করা যায় না। তো যাই হোক, রাজ্য সরকারের যারা পূর্ত দপ্তরে যারা রয়েছেন তাদের আমি কর্ণপাত করে দৃষ্টিগোচর করছি যেটা খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান তারা করবেন।
অনেক ধন্যবাদ বিপ্লব বাবু। আপনাদের জানিয়ে দিই, প্রাণের ঝুঁকি নিয়ে দশ হাজার নয় তার অনেক বেশি মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব মানুষ কতটা জীবনের ঝুঁকি নিয়ে এই দাড়িভিট সোনামতি যে রোড রয়েছে সেই রাস্তা দিয়ে যাতায়াত করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দোকানদার যারাই এই রাস্তার পাশে রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু দুর্বিষহ পরিস্থিতির মধ্যে রয়েছেন। যদিও স্থানীয় জনতা স্থানীয় প্রধানের মাধ্যমে হচ্ছে এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঝুঁকিপূর্ণভাবে এই গাড়িগুলো কিন্তু যাতায়াত করছে। আমরা কথা বলবো এই মুহূর্তে পণ্ডিতপোতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি শিক্ষক অজিত সরকার, তিনি কিন্তু এই মুহূর্তে দাড়িভিটেই রয়েছেন এবং স্থানীয় জনতার সঙ্গে এই রাস্তার সমস্যা নিয়েই কিন্তু তিনি কিছুক্ষণ আগে কথা বলছিলেন। অজিত বাবু, খুব দুর্বিষহ পরিস্থিতি দাড়িভিটের রাস্তা তিনপুল থেকে শুরু করে একদম সোনামতি পর্যন্ত। এই মুহূর্তে বর্ডারও অনেকটা উত্তপ্ত বলা চলে, একটা অস্বস্তিকর পরিস্থিতি বা অস্থিতিশীল পরিস্থিতি রয়েছে, আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। আপনি তো জনপ্রতিনিধি, কোথাও জানিয়েছেন বিষয়টা?
দেখুন, জনগণ আমাকে জানিয়েছে, আর এই রাস্তা দিয়েই আমি সবসময় আমার পঞ্চায়েত অফিসেও যাই। তো সবসময় অ্যাক্সিডেন্ট হতেই থাকে, মানুষ বিভিন্নভাবে আমার কাছে কমপ্লেন করেছে, সেই কমপ্লেন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সমষ্টি উন্নয়ন আধিকারিক যিনি রয়েছেন ইসলামপুরের, ওনাকে জানানো হয়েছে।
কাকে জানিয়েছেন?
আমাদের এডিএমের সঙ্গে মিটিং ছিল গত পাঁচ তারিখে, তখনও বিষয়টি তুলে ধরেছি আমি, ওনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। ওনাকে বলেছি যে মানুষ, মানে উনিও এসেছিলেন আমার পঞ্চায়েতে যে লিসপিটের কাজ হচ্ছে তার পরিদর্শন করতে সারপ্রাইজ ভিজিটে, এবং উনি এই রাস্তা দিয়েই গেছেন এবং উনি নিজেও দেখে গেছেন যে এই রাস্তার কী পরিস্থিতি। প্রতিদিন কোথাও না কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে। এখানে Daribit high school, Daribit girls school, primary school, সমস্ত ছাত্ররা ছাত্রীরা এদিক দিয়ে যাতায়াত করে। এবং Goalpokhar one, Goalpokhar two, Raiganj block এবং করণদিঘি ব্লক যে বেঙ্গল টু বেঙ্গল রাস্তা আছে সেটা ইসলামপুর থেকে এটা কানেক্ট হচ্ছে। এই যে ইসলামপুর তিনপুল মোড় থেকে সোনামতি পর্যন্ত তেরো কিলোমিটার যে রাস্তা রয়েছে, সোনামতি রোড যে যার নাম, এই রাস্তা ভীষণভাবে বেহাল অবস্থা এবং আমরা ভীষণভাবে উদ্বিগ্ন, যেহেতু এই রাস্তাটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে পিডাব্লিউডি ডিপার্টমেন্টের, এবং তাদেরকে চিঠিও করেছি আমরা আমরা চিঠি করেছি, আমরা বিভিন্ন সময় জানিয়েছি।
বলছি এই রাস্তাটা বর্ডার রোড হিসেবে
এই রাস্তার উনি যেটা বলছেন ওই ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে, ডিপার্টমেন্ট বলেছে যে এই রাস্তার টেন্ডার হয়ে গেছে, এখন কাজ করা যাবে না। কিন্তু আমরা বলেছি যে মানুষ বেঁচে থাকলে তবেই সব কিছু, মানুষের জন্য সব কাজ। টেন্ডার কি হয়েছে না হয়েছে আমরা জানি না, ইমিডিয়েট এই রাস্তাটা সারাই দরকার, না হলে অন্তত বর্ষায় মানুষ যাতে ঠিকঠাক মতো চলতে পারে তার জন্য যাতে মেরামত করা হয় সেই ব্যবস্থা করার জন্য আমরা রিপেয়ারিংটা যাতে করা হয় সে কথা আমরা জানি।
অন্তত রিপেয়ারিংটা যাতে করা হয়। ধন্যবাদ। আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করব, রাস্তা এতটাই সংকীর্ণ হয়ে পড়েছে স্বাভাবিকভাবে মানুষকে কিন্তু একদম বলা চলে সেই গর্ত টপকে বা বলা চলে বিকল্পভাবে ডান দিক বা বাঁ দিকে ঘুরে সেই রাস্তার উপরে যাওয়ার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কত যানবাহন এই রাস্তাতে চলাচল করে এবং সেই রাস্তা <clears throat> পিডাব্লিউডির অধীনে হলেও এই রাস্তাটি মূলত একদম বর্ডার সংযোগকারী বা বলা চলে সীমান্তবর্তী এলাকার রোড বলেই পরিচিত। কারণ বিএসএফ এর জওয়ান থেকে শুরু করে পুলিশ আধিকারিকরা তারা কিন্তু সীমান্ত, এমনকি প্রশাসনিক কর্তারাও সীমান্তবর্তী এই রাস্তা দিয়েই হচ্ছে সোনামতির সংলগ্ন বা বলা চলে গোয়ালপোখর ওয়ান টু এবং তার পাশাপাশি অবশ্যই ইসলামপুর যে হচ্ছে ব্লক রয়েছে সেই ব্লকের যে সীমান্তবর্তী এলাকা আছে সেই এলাকা কিন্তু তারা পরিদর্শন করেন। স্বাভাবিকভাবেই আইন শৃঙ্খলার কোনো অবনয়ন ঘটলে সেক্ষেত্রে কত তাড়াতাড়ি এই দুর্বিষহ পরিস্থিতি এবং রাস্তা বেহাল রাস্তা দিয়ে তারা পৌঁছতে পারবেন সেটাই লাখ টাকার প্রশ্ন। আমরাও জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে বর্ষাকালীন সময়ে সাধারণ মানুষ, আম জনতা, ছাত্রছাত্রী এবং হাজারো যানবাহন ছোট বড় যা এই রাস্তা দিয়ে চলাচল করে তারা যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে, তার জন্য অন্ততপক্ষে বর্ষার আগেই এই রাস্তার যেন সংস্কার করা যায় বা বলা চলে রাস্তার হচ্ছে অন্ততপক্ষে সামান্য কিছু হলেও রিপেয়ারিংয়ের কাজ হয়। এতক্ষণ লাইভে প্রতিবেদনটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমরা জনতার দরবারে আওয়াজ তুলি জনতার হয়ে এবং প্রশাসনের হয়ে কাজ করি তখনই যখন প্রশাসন আমাদের কাজ বা আমাদের কথাকে কর্ণপাত করে। এতক্ষণ লাইভে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমরা আসছি খুব তাড়াতাড়ি অন্য একটি রাস্তা যেটিও সীমান্তবর্তী এলাকাকে সংযোগ করে, সেই রাস্তার খবর নিয়ে। Till then stay tuned.